কুষ্টিয়া সদর উপজেলার ঝাউদিয়া থানা উদ্বোধনের দাবিতে কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে এলাকাবাসী। আজ মঙ্গলবার সকাল নয়টা থেকে সদর উপজেলার বৃত্তিপাড়া বাজারে ঝাউদিয়া থানা বাস্তবায়ন কমিটির উদ্যোগে সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করছেন তারা। ঝাউদিয়া সহ আশপাশের ছয় ইউনিয়নের কয়েক হাজার মানুষ এ কর্মসূচিতে অংশ নিয়েছে। টানা কয়েক ঘন্টা মহাসড়ক অবরোধের ফলে কুষ্টিয়ার সাথে যশোর খুলনার যান চলাচল বন্ধ হয়ে যায়। মহাসড়কের দুই পাশে শত শত যানবাহন আটকে পড়ে। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এ সময় ঝাউদিয়া থানা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক হায়াত আলী বিশ্বাস বলেন, ঝাউদিয়া থানা বাস্তবায়নের সকল কার্যক্রম সমাপ্ত হলেও থানা উদ্বোধনে নানা গাফিলতি করা হচ্ছে। তাই আজ আমরা ঝাউদিয়া থানা উদ্বোধনের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত অবরোধ কর্মসূচি চলবে বলেও জানান তিনি। এদিকে গুরুত্বপূর্ণ কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধের ফলে সড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়ে চরম ভোগান্তিতে পড়েছে যাত্রীরা। Rakibul Islam, B M F news, Kushtia.
B M F news, মানবতার পাশে সব সময়।